কামারহাটির তৃণমূলী মাফিয়া জয়ন্ত সিংয়ের বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিল হাইকোর্ট। গত বছর কামারহাটিতে মারধরের ঘটনায় প্রকাশ্যে আসে জয়ন্ত সিংয়ের নাম, আর তারপর একে একে সামনে আসতে থাকে তার নানা কীর্তি। তখনই জানা যায়, আড়িয়াদহের মৌসুমী মোড়ের কাছে জমি দখল করে ও পুকুরের একাংশ ভরাট করে প্রাসাদোপম বাড়ি বানিয়েছেন জয়ন্ত সিং। বেআইনি সেই বাড়ি 8 সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট।